আসসালামু আলাইকুম। আমরা যারা নিয়মিত রোগী দেখে থাকি তারা রোগী দেখার সময় প্রথমে পেশেন্টের শারীরিক পরীক্ষা করি, তারপরে আমরা প্রয়োজন মনে করলে কিছু টেস্ট দিয়ে থাকি। এই টেস্টের মধ্যে অন্যতম হচ্ছে এক্স রে পরীক্ষা। এক্স রে পরীক্ষা হচ্ছে একটা নির্দিষ্ট সোর্স থেকে এক ধরনের রেডিয়েশন, যেটা রঞ্জেন রশ্মি নামে পরিচিত, এটা শরীরের মধ্য দিয়ে পাস করানো হয় এবং সেটা শরীরের মধ্য দিয়ে পাস করে যাওয়ার পরে সেটা আমরা একটা ফিল্মের মাধ্যমে সেটার একটা ইমেজ আমরা তৈরি করি এবং তা থেকে আমরা দেখতে পাই অনেক কিছুই। যেমন আমরা একটা বুকের এক্স রে করলে দেখি যে বুকের ফুসফুসগুলো কেমন আছে, হার্টের কি অবস্থা, বক্ষপিঞ্জরের বিভিন্ন হাড়গুলো কি অবস্থায় আছে, তারপরে এর মধ্যে কোনো বিশেষ ইনফেকশনের লক্ষণ আছে কি না ইত্যাদি আমরা বুকের এক্স রেতে দেখতে পাই। পেটে আমরা সাধারণত বিশেষ বিশেষ কারণে এক্স রে করে থাকি, যেমন পেট যদি ফুলে যায়, পেটে যদি বাথরুম বন্ধ হয়ে গিয়ে পেটে গ্যাস জমে যায় তখন, অথবা পেটে প্রচণ্ড ব্যথা যেটা কোনো রকমের ওষুধে ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আমরা প্লেন এক্স রে অ্যাবডোমেন বা পেটের এক্স রে করে থাকি। এই পেটের এক্স রে করলে আমরা দেখতে পাই যে কোথাও যে আমাদের যে কোলন আছে, ইন্টেস্টাইন আছে, এগুলো বড় হয়ে গেছে কিনা। এটা যদি বড় হয়ে যায় তাহলে আমরা ধারণা করি যে আমাদের ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন হয়েছে। আবার যদি দেখি যে আমাদের বিশেষ বিশেষ জায়গায় পানি জমেছে পেটের ভিতরে, তাহলে আমরা ধারণা করি যে কোথাও ইন্টেস্টাইন ফুটো হয়ে গেছে। তো এভাবে আমরা পেটের এক্স রে থেকে তথ্য পাই। এছাড়া আমরা হাত এবং পায়ের এক্স রে করি, তার ফলে আমরা দেখি যে হাড়ের গড়নটা ঠিক আছে কিনা, কোথাও ফ্র্যাকচার আছে কিনা, কোথাও হাড়ের টিউমার আছে কিনা, এসব আমরা পরীক্ষা করতে পারি। তো আধুনিক চিকিৎসা পদ্ধতির উন্নতির সাথে সাথে এক্স রে পরীক্ষারও অনেক উন্নতি হয়েছে। এর ফলে আমরা বিভিন্ন রকমের কেমিক্যাল অ্যাড করে আমরা কন্ট্রাস্ট এক্স রে করি। এই কন্ট্রাস্ট এক্স রেগুলো আমার বিভিন্ন আরও যেটা সাধারণ এক্স রে তার থেকে অনেক বেশি অ্যাকুরেট পরীক্ষা বা পরীক্ষার রেজাল্ট দিতে পারে আমাদেরকে, এবং এমন এমন ডায়াগনোসিসে আমরা পৌঁছাতে পারি যেগুলো সাধারণ এক্স রে করলে আমরা সেই রোগটা আমরা ধরতেই পারি না। সেই রকমের কিছু কন্ট্রাস্ট এক্স রে আছে যেগুলো আমাদের খুবই প্রয়োজন, আমাদের যারা প্র্যাকটিস করে তাদের জন্য এটা খুবই প্রয়োজন এবং এজন্যই আমাদের আধুনিক মেশিনের সাহায্যে এক্স রে করা জরুরি। তো আমরা কিছু এক্স রে যেটা কন্ট্রাস্ট এক্স রে সেগুলোর বিবরণ দিচ্ছি, যেমন বেরিয়াম সোয়ালো, Barium meal, barium follow through, MCU এবং RGU, যেটা মিকচুরিটিং সিস্টোইউরেথ্রোগ্রাম এবং রেট্রোগ্রেড ইউরেথ্রোগ্রাম, হিস্টেরোসালপিঙ্গোগ্রাম, IVU যেটা ইন্ট্রাভেনাস ইউরোগ্রাম, টি টিউব কোলাঞ্জিওগ্রাম, যেটা হচ্ছে আমাদের একটা টি টিউব, যদি পিত্তনালীতে টি টিউব দেওয়া হয় সেখানে আমরা কোলাঞ্জিওগ্রাম করতে পারি। পিত্তনালীগুলোর মধ্যে কোথাও ব্লক আছে কিনা, কোথাও স্টোন আছে কিনা, কোথাও কোনো রকমের ন্যারোয়িং আছে কিনা সেটা বোঝার জন্য আমরা টি টিউব কোলাঞ্জিওগ্রাম করতে পারি। সাইনোগ্রাম, যাদের ক্ষেত্রে কোথাও শরীরের কোথাও একটা সাইনাস ফর্ম করেছে, সে সাইনোগ্রাম করে আমরা দেখতে পারি যে সাইনাসটা কতটুকু লম্বা, কতটুকু প্রশস্ত। সায়ালোগ্রাম, যেটা হচ্ছে আমাদের গ্ল্যান্ডের মধ্যে পরীক্ষা, এই গ্ল্যান্ডের যে নালী আছে, গ্ল্যান্ডটার নালীটার কি অবস্থা, সেখানে কোথাও অবস্ট্রাকশন আছে কিনা, কোথাও কোনো কিছু ফরেন ম্যাটেরিয়াল আছে কিনা, ন্যারোয়িং আছে কিনা, সেগুলো দেখা। লুপোগ্রাম, যেটা হচ্ছে আমাদের অনেক সময় পেটে আমরা ওই অপারেশনের পরে মল গমনের রাস্তাটা আমরা পেটে করি, সেটাকে বলা হয় লুপ কোলোস্টমি অথবা আইলিওস্টমি। সেই লুপ আবার আমরা যখন রিভার্স করি সেই সময় আমাদেরকে এই লুপোগ্রামের সাহায্যে দেখতে হয় যে এই লুপটা ক্লিয়ার আছে কিনা। যদি ক্লিয়ার থাকে তাহলে আমরা অপারেশনে যাই, আর যদি লুপের কোথাও ডিস্টালি কোথাও বা প্রক্সিমালি কোথাও অবস্ট্রাকশন থাকে তাহলে আমরা অপারেশনের আগে অন্য ব্যবস্থা নিয়ে থাকি। তো এই পরীক্ষাগুলো করার জন্য আসলে অত্যাধুনিক এক্স রে মেশিনের প্রয়োজন। যেমন আমাদের প্রাইম হাসপাতালে মাইজদীতে অবস্থিত প্রাইম হাসপাতালের ব্রাঞ্চে আমরা নতুন একটা মেশিন এসেছে, সেটা হচ্ছে SIEMENS HEALTHINEERS জার্মানি কোম্পানির মেশিন, যেটার মধ্যে ফ্লুরোস্কোপি এবং ডাইনামিক FPD এই দুইটা মেথডের মাধ্যমে আমাদের কন্ট্রাস্ট এক্স রেগুলো করা সম্ভব। তো এটা আমাদের প্রাইম হাসপাতালে নতুন এসেছে। এখানে যারা অভিজ্ঞ চিকিৎসক আছেন তারা এই প্রতিষ্ঠানের মাধ্যমে টেস্টগুলো করালে আপনার পেশেন্টের জন্য ভালো হবে, ভালো রেজাল্ট আসবে। নিম্নমানের পরীক্ষা করে টাকা নষ্ট না করার চেয়ে উন্নত মানের মেশিনের সাহায্যে পরীক্ষা করাকে আমরা সমর্থন করি। সেই হিসাবে আমরা চাই যে এই ধরনের উদ্যোগগুলো, এগুলো অনেক কস্টলি সব যন্ত্রপাতি, এই কস্টলি যন্ত্রপাতিগুলো আমরা চাই যে সবাই সরকারিভাবে এবং বেসরকারিভাবে উদ্যোগ নিয়ে এই সব মেশিনগুলো আনা হোক এবং যাতে করে আমাদের পেশেন্টরা লাভবান হন। আর উন্নত প্রযুক্তির কোনো বিকল্প নাই। দিন দিন আমাদের মেডিকেল সায়েন্স অনেক উন্নত হচ্ছে। এজন্য আমরা চাই যে এই মেশিনগুলো আমরা আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের চিকিৎসা ব্যবস্থা উন্নত হোক। উন্নত চিকিৎসা পদ্ধতির জন্য উন্নত পরীক্ষার কোনো বিকল্প নাই। সেই হিসেবে আমাদের সবারই একটা চাওয়া থাকবে যে আমরা যেন ভালো মেশিনের সাহায্যে রোগ ডায়াগনোসিস করতে পারি। তো সবাইকে আমরা এই ইনফরমেশনগুলো শেয়ার করলাম যে মাইজদী প্রাইম হাসপাতালে একটা উন্নত মেশিনের সাহায্যে আমাদের এইসব এক্স রেগুলো, স্পেশাল এক্স রেগুলো, যেগুলোর মধ্যে কন্ট্রাস্ট, ফ্লুরোস্কোপি এগুলো ব্যবহার হচ্ছে, সেই পরীক্ষাগুলো আমরা এখন থেকে প্রাইম হাসপাতাল মাইজদী শাখায় করতে পারবো। যারা পেশেন্টকে রেফার করেন তারা আমাদের এই প্রতিষ্ঠানে রেফার করবেন, আর যেসব পেশেন্ট নিজে থেকে টেস্ট করাতে আসেন তারাও সরাসরি এসে আমাদের এখানে থেকে টেস্ট করবেন। প্রয়োজন হলে গরিব রোগীদেরকে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।